দাকোপ উপজেলা নির্বাহী অফিসার আজমত হোসেনকে বদলিজনিত কারণে প্রেস ক্লাবের উদ্যোগে বিদায় সংবর্ধনা দেওয়া হয়েছে। বুধবার দুপুর বারোটার দিকে উপজেলা প্রেস ক্লাব সম্মেলন কক্ষে বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। দাকোপ প্রেস ক্লাবের সভাপতি শামীম হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক জি এম রেজা উজ্জ্বলের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন বিদায়ী ইউএনও মোহাম্মদ আসমত হোসেন। বিদায়ী ইউএনও মোহাম্মদ আসমত হোসেন তার বক্তব্যে বলেন, এই উপজেলায় যোগদানের পর থেকে মানুষের খুব কাছ থেকে কাজ করার সুযোগ পেয়েছি। এখানের মানুষের সঙ্গে আত্মার বন্ধন তৈরি হয়েছে। সর্বোচ্চ পেশাদারি বজায় রেখে কাজ করতে বিভিন্ন মিডিয়ায় কর্মরত উপজেলার সাংবাদিক ভাইরা সর্বাত্মক সহযোগিতা করেছেন। এ সময় প্রেস ক্লাবের বিভিন্ন গণমাধ্যমের কর্মীরা বক্তৃতা করেন। প্রেস ক্লাবের সহসভাপতি আজগর হোসেন সাব্বির, শিপন ভুইয়া, শচীন্দ্রনাথ মণ্ডল, মামুনুর রশিদ, রুহুল আমিন, আবুল বাশার সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার বিভিন্ন সাংবাদিক বৃন্দ এ সময় বক্তব্য রাখেন। সংবর্ধনা প্রদানকালে সাংবাদিকরা ইউএনও মোহাম্মদ আসমত হোসেনের প্রশাসনিক দক্ষতা, দুর্নীতির বিরুদ্ধে দৃঢ় অবস্থান এবং সাধারণ মানুষের প্রতি গভীর মানবিক দৃষ্টিভঙ্গির প্রশংসা করেন। তারা বলেন, স্বল্প সময়ের দায়িত্বকালেও তিনি দাকোপকে উন্নয়ন, সুশাসন ও জনকল্যাণের এক উজ্জ্বল উদাহরণে পরিণত করেছেন। প্রেস ক্লাবের পক্ষ থেকে বিদায়ী ইউএনওকে সম্মাননা স্মারক উপহার প্রদান করা হয়। খুলনা থেকে স্বপন কুমার রায়ের রিপোর্ট, Naton Bangladesh twenty four.